আসসালামু আলাইকুম, GR GadgeT আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনারা আমার সামনে যে স্পিকারটা দেখতেছেন এটা হচ্ছে একটি পোর্টেবল RGB speaker. এই স্পিকারটার মডেল নাম্বার হচ্ছে Music X811। আর এই স্পিকারটার ভাই ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি ভাই খুবই স্ট্রং করেছে এবং দেখতে ভাই খুবই প্রিমিয়াম লাগতেছে। আর এটার কিন্তু ভাই একেবারে কোনার দিকে দেখেন একটা ফিতা দেওয়া আছে। এই ফিতাটা দিয়ে আপনি যে কোনো জায়গায় ঝুলায় ইউজ করতে পারবেন বা বাইকেও কিন্তু আপনারা এই জিনিসটা ইউজ করতে পারবেন এবং বাইকে আপনারা যে কোনো জায়গায় ঝুলায়া কিন্তু ভাই এই স্পিকারটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু আপনারা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং তার সাইডে রয়েছে আপনার টাইপ সি চার্জিং পোর্ট এবং তার নিচে রয়েছে আপনার টাইপ এ ইউএসবি পোর্ট এবং এটা হচ্ছে আপনার অন অফের চিহ্ন এবং কোনো একটা আপনার লাইট দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা কি বুঝবেন যেটা অন হয়েছে কি অন হয় নাই বা চার্জ হয়েছে কি হয় নাই সেটা আপনারা বুঝতে পারবেন। আর স্পিকারটার ডিজাইন এবং লুকটা নিয়ে ভাই কোনো অপশন নাই, কারণ এটার ডিজাইনটা ভাই খুবই সুন্দর। এটার সামনের দিকে পেয়ে যাবেন আপনারা RGB light এবং ব্যাক সাইডে কিন্তু আপনার স্পিকার রয়েছে এখানে এবং সামনের দিকেও আপনার স্পিকারের যে মুখটা আছে এখান দিয়ে আপনার স্পিকারের সাউন্ডটা বের হবে। আর উপরের দিকে টোটাল আপনি 5টা অপশন পেয়ে যাবেন। এটা হচ্ছে মাইনাস অপশন, এটা হচ্ছে ভলিউম প্লাসের অপশন, এটা হচ্ছে মেনু। আর এটা দেবে আপনি RGB লাইটটা কন্ট্রোল করতে হয়, এখানে চাপ ধরে রাখলে আপনার লাইট চেঞ্জ হবে। দেখেন প্রতিটা কিন্তু ভাই কালার চেঞ্জ হচ্ছে। সো আমি ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু ভাই কালারটা চেঞ্জ হবে এবং আপনাদের মতো আপনারা ইউজ করতে পারবেন কাস্টমাইজ করে। এবং এই লাইটটা যদি আপনারা চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কিন্তু ভাই লাইটটা বন্ধ হয়ে যাবে। দেখেন এখন অফ হয়ে গেছে। সো আপনারা যদি চার্জ ব্যাকআপ বেশি চান তাহলে ভাই লাইট অফ করে রাখবেন। এবং মাঝখানে রয়েছে আপনার পোস্ট বাটন এবং তার সাইডে রয়েছে আপনার মেনু। আর এই স্পিকারের দামটা কিন্তু ভাই অতটা একটা বেশি না, খুবই কম প্রাইসের মধ্যে মার্কেটে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এইটার দাম হচ্ছে ভাই মাত্র 750 টাকা। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই জিনিসটা ভাই আপনি মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার কিন্তু ভাই চার্জ ব্যাকআপ কিন্তু মোটামুটি আপনি ভালোই পাবেন, কারণ এটার মধ্যে আপনার রয়েছে 1200 এমএএইচ এর একটি বিগ ব্যাটারি এবং এটা কিন্তু ভাই টোটাল আপনি 10 মিটার পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এই জিনিসটা কিন্তু ভাই আপনি মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার সমস্ত জিনিসের মধ্যে আপনারা ইউজ করতে পারবেন। সো এই জিনিসটা আমার মতে আপনাদের জন্য ওয়ান অফ the best কোয়ালিটির একটি পোর্টেবল Bluetooth স্পিকার হতে পারে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথেই থাকবেন। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।